হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেদিন সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। এদিক দিয়ে দেখতেছি আম্মু এক চুলায় ভাত রান্না করতেছে, আরেক চুলায় ডিম দিছিল। সেদিন অনেক কিছু রান্না করা হয়েছিল, কারণ সেদিন আমার দাদা আর বড় চাচার ফাতিয়া দিছিল। আমার ছোট ভাই ফার্স্ট স্যালারি পাইছিল। এরপর এটা জানি খুশি লাগলো যে ও টাকা কোনো কিছু তো অপচয় না করে এটাতে দিছে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো পথে যায়। এরপর থেকে এরপর আমার ছেলে ঘুম থেকে উঠছে, ওকে নাস্তা করালাম। বাচ্চাদেরকে নাস্তা করাতে অনেক কষ্ট। আর একদিক দিয়ে আম্মু মুরগি আলু যা যা লাগে সব কাট কুটা বাছা করতেছে। এরপর এদিক দিয়ে দেশি মুরগিটা আগে রান্না করতেছি, কারণ এটা একটু হইতে লেট হয়। সব আম্মু ঠিক করে দিছিল, তবু আমি চুলাই কষানোর জন্য দিচ্ছি আর কি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, একটু চায় সস দিছিলাম, কারণ এগুলো সিদ্ধ হতে একটু লেট হয়। এরপর এগুলো কষানোর পর আমি আমার ছেলেকে গোসল করাইতে নিয়ে গেছিলাম, কারণ সেদিন জুমার দিন ছিল মসজিদে যাওয়ার জন্য। ও কারণ ও কেন জানি মসজিদের মাইকের সাউন্ডগুলো একটু ভয় বেশি পায়, এই কারণে মসজিদে যাইতে চাই না। আমি চাইতেছি এখন থেকে সেই মসজিদের ভয়টা ভেঙে যাক, সেই জন্য চেষ্টা করতেছি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মসজিদে যায়, এসব ভয় ভেঙে যায়। আর বাচ্চাদের ভয় থাকলে সমস্যা। এরপর এদিক দিয়ে গরুর মাংস কষে রান্না শেষ প্রায়। এরপর আলু দিয়ে গরুর হাড্ডি বা হাড় যে যেটাই হোক রান্না করতেছে, এগুলো কষানোর জন্য চুলাতে দিছি। এদিক দিয়ে আবার দেখতেছি ওর গোসল করছে, আবার ময়লা ধরলে আবার গোসল করাইতে হবে এই কারণে। তো এদিক দিয়ে যাই দেখি ও আমাদের বাড়িওয়ালা একটা ভাই, আমাদের পাশে একটা ভাইয়ের মেয়ের সাথে খেলতেছে, ওর ফ্রেন্ড। তারপর এদিক দিয়ে গরুর হাড়টি দিয়ে দিছি, কারণ আমাদের এটাই আলু দিয়ে রান্না করে সবসময়। ওদিক দিয়ে আমি আমার বোনকে ডিম সিদ্ধর জন্য ডিম সিদ্ধ করছিল, এগুলো ছিলার জন্য দিয়ে দিচ্ছি, কারণ সেদিন শুক্রবার কয়েকজনকে খাওয়ানোর কথা ছিল, এই কারণে সব কিছু তাড়াতাড়ি করতেছি। আরেক দিয়ে মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না শেষ, সেখান দিয়ে ফার্মের মুরগির মাংসগুলো রান্না করতেছে। এদিক দিয়ে আমার বোনকে ডিম সিলতে দিছি, দেখতেছি ও সিলতেছে কিনা, দেখতেছি ও কাজ করতেছে ঠিকই। এরপর এদিক দিয়ে দেখেন আমার ছেলে, সে ওকে নিতে দশজন লাগে, ও নিচে ওর ফ্রেন্ডকে খুলে।
এরপর ওকে রেডি করে ওর মামার সাথে নামাজ পড়তে চলে গেছে। আর তাও চলে যাওয়ার পরে আমি গোসল করে ছাদে গেছিলাম আমার বোনের সাথে। আমাদের ছাদের বাগানগুলো দেখেন, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও ক্লিপটা নিছিলাম। এরপর আমি আর আমার বোন কাপড় নিয়ে নিচে চলে আসছি। এরপর দেখতে ও আসছে মসজিদ থেকে, আসে বলতেছে কে কি করছে, হুজুররা কি বলছে, এগুলো বলতেছে কীভাবে কি করছে সেটা। এরপর আমরা ভাত খেয়ে আমার কাপড়ের ব্যবসার জন্য কতগুলো ড্রেস অর্ডার করছিলাম, এগুলো সব ছবি ভিডিও করতেছি। বিকাল প্রায় বিকাল টাইম হয়ে গেছে। এদিক দিয়ে আমার বোনের খিদা লাগছিল, তো ও বলতেছে নুডলস রান্না করবে, ও নুডলস রান্না করতেছে। এত সুন্দর সুন্দর কাপড় যদি আপনাদের অর্ডার করতে ইচ্ছা করে তাহলে আমার ফেসবুক পেজ দিয়ে দিয়েছি, আপনারা আমার ফেসবুক পেজে মেসেজ দিলে অর্ডার করতে পারেন, সব জায়গায় ডেলিভারি দেওয়া হয়। আমার ভিডিওতে অনেক ভুল হয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আল্লাহ।